বৃষ্টির দিনে এরকম একটু পাকোড়া না খেলে কি চলে বলেন তো? তাও যদি এই পাকোড়াটা আপনার হাসবেন্ডের পছন্দ হয়, আপনি কি মাঝে মধ্যে বানিয়ে না দিতে পারবেন? তো চলেন আপনাদের সাথে শেয়ার করি এই পাকোড়াটা কিভাবে আমি গরম গরম পরিবেশন করলাম, রেসিপিটা শেয়ার করছি। হ্যালো সবাইকে, অনেকদিন পরে একটা ভয়েস ওভার নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। তো চলেন রেসিপিতে চলে যাই। আমি আজকে বানাবো আটা দিয়ে একটা পাকোড়া, সাথে আমি একটু আলু অ্যাড করি যাতে খেতে ভালো লাগে কামড়ে পড়লে। এখানে আমি ফার্স্টে আটা নিয়েছিলাম, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তাতে একটু বাইন্ডিংসটা আর ক্রিসপিনেসটা আসবে। সাথে এরকম কুচি করে আলু কেটে দিতে পারেন, চাইলে দিতে পারেন, না হলে দিলে সমস্যা নাই। সাথে একটা ডিম দিয়েছি আর দিয়েছি সামান্য জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা দিলে ভালো লাগে স্মেলটা, ডিমের সাথে কম্বিনেশনটা ভালোই আসে। আর দিয়েছি একটু আদা বাটা, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়েছি, তাতে কামড়ে পড়লে খুব ভালো লাগে। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করে কাটতে, তাতে এটা গলে যাবে না। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মনের মতো রাখতে পারেন, আর লবণটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। পানিটা অল্প অল্প করে মেশাবেন, দেখবেন যেন বেশি না হয়ে যায় শুরুতেই। মিক্সচারটা এরকম আসবে, একদম পাতলাও না একদম ঘনও না, যাতে আপনি হাতে মুঠো করে তেলে ছাড়তে পারেন এবং এটা ছেড়ে যাবে না, সেরকমভাবেই দিবেন। আর এটা ডুবো তেলেই করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে একটু বেশ ভালো পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তারপর এরকম গোল গোল করে আপনার পছন্দের শেপ অনুযায়ী চাইলে আর একটু বড় করতে পারেন, চাইলে আর একটু ছোট করতে পারেন। তবে বেশি বড় করলে এটার টেস্টটা তেমন একটা ভালো আসে না। যত ছোট করা যায় ততই মনে হয় ভালো, আমার কাছে এটাই মনে হয়। এই পাকোড়াটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। খুব সিম্পল কিন্তু খেতে বেশ ভালোই লাগে এবং এটা ঝটপট করাও যায়, অনেক বেশি কাহিনী করা লাগে না এইটা রেসিপিটার জন্য। তো আমি শেষমেশ এটা করে ফেললাম। সাথে একটু ধনেপাতা দিলে টেস্টটা আরও ভালো আসতো, কিন্তু আমার বাসায় ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা ছাড়াই করেছি। তো এই ছিল আমার সামান্য একটা ছোটোখাটো রেসিপি। কেমন লেগেছে আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখবেন বৃষ্টির দিনে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম সবাই একসাথে। আর এটা ঝটপটও করে ফেলা যায়, খুব আহামরি কোনো কিছু লাগে না, বাসায় থাকা উপকরণ দিয়েই।